প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমরা একটু ভিডিওটা দেখে নিই।
৫,০০০ টাকা দিতে পারে না, ৫,০০০ টাকা তো কাঁচা তরকারি বাজার হয় না। আপনাদের কাছে তো ভিক্ষা চায় না, তার প্রাপ্য টাকা চায় জনগণ।
সবার সাথে আমার তুলনা না, আমার হিসাব আলাদা। আমার একদিন হয়ে যাবে না। অন্যান্য ব্রাঞ্চের মধ্যে আমরা তালা দিয়ে যদি বাইরে যাই তো ঠিকই আমরা
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি দিতে হবে, দিতে হবে।
টাকার চিকিৎসা করতে পারি না। আমি আসছি কয়েকদিন যাবত ঘুরতেছি, আজকে 10,000 টাকার চেক নিয়ে আসছি, আমার টাকাটা দিতেছে না। আমি একজন অসুস্থ ব্যক্তি, কেমন?
আমার বাসা হচ্ছে রাজাবাড়ি সাভারে। হ্যাঁ, আমি 2 মাস ধরে আমি ঘুরতেছি, আমার বাসার কাজ চলে, মাঝখানে আমার আম্মা হাসপাতালে অ্যাডমিট ছিল, অপারেশন হয়েছে, সেই টাকাটা আমি ফুল টাকা পাইনি। আমি আরেকজনের কাছ থেকে ঋণ করে কেন আমি আমার হাসপাতালের টাকা আমি শোধ করতে পারবো? মানে হাসপাতালে আমি টাকা দিতে পারি নাই, ফুল টাকা আমার দেয় নাই, টাকা নাই, ওনাদের অ্যাকাউন্টে টাকা নাই।
আমরা ভিডিওতে দেখলাম যে ব্যাংকের টাকা নেই, লোকজনের হাহাকার। তো এই সমস্যা সমাধানে আমরা দেখলাম যে সরকার ২২,৫০০ কোটি টাকার নোট ছেপেছে এবং ৬টি দুর্বল ব্যাংককে এই টাকাটি দেওয়া হবে রবিবার থেকে, যাতে ব্যাংকের এই যে তারল্য সংকট, এই যে ব্যাংকের টাকা নেই, এই সমস্যাটার সমাধান করার জন্য। কিন্তু একটা সরকার কি চাইলেই যখন তখন টাকা ছাপিয়ে বাজারে ছাড়তে পারে? বাজারের টাকা ছাড়ার প্রয়োজনীয় শর্তগুলো কি কি? সেই শর্তগুলো কি এখন বিরাজ করছে? আসুন আমরা একটু দেখে নিই যে এই যে ২২,৫০০ কোটি টাকার নোট ব্যাংককে দেওয়া হলো এবং বাজারে ছাড়া হলো, এর প্রতিক্রিয়া কি হতে পারে? আমি অর্থনীতিবিদ নই, কোনো জটিল বা কঠিন কোনো কিছু আমি আসলে বুঝতে পারি না। সব কিছু সহজ করে বোঝার চেষ্টা করি এবং নিজে যখন বুঝতে পারি তখন সেটা নিয়ে একটু আলোচনা করি। এটুকু বুঝি যে যখন শর্ত পূরণ ছাড়াই বাজারে টাকার নোট ছেপে ছাড়া হয়, তখন তার ইফেক্ট যে দুটো জায়গায় পড়ে, দুটো জায়গায় সেটির ধাক্কা অনুভূত হয়। অর্থনীতির ভাষায় বলা হয় মুদ্রাস্ফীতি হয় এবং মূল্যস্ফীতি হয়। তো মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি এই টার্মগুলোকে অনেকের কাছেই হয়তো একটু দুর্বোধ্য মনে হতে পারে। এটাকে যদি সহজ বাংলায় বলি, তাহলে এই যে হঠাৎ করে ২২,৫০০ কোটি টাকা বাজারে ছেড়ে দিল, ব্যাংকগুলার কাঠামোগত দুর্বলতা বা অন্য অন্য সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলো সমাধানের চেষ্টা না করে এই যে শর্টকাট একটা সমাধান করা হলো, এর ইফেক্ট কী হবে জানেন? এই যে বাজারে হঠাৎ করে অনেক টাকা চলে এলো, এর ফলে টাকার মানটা কমে যাবে, আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি টাকার মানটা ফল করবে। আরও সহজভাবে বললে বলা যায় যে ডলারের বিপরীতে টাকার দরপতন ঘটবে। ধরেন এখন যদি $1 সমান 120 টাকা হয়, তাহলে দেখা যাবে অচিরে ওটা $1 সমান 130-35 টাকা হয়ে গেছে। অর্থাৎ এই মুদ্রাস্ফীতির কারণে Bangladesh এর টাকার মান কমে যাবে। আর মূল্যস্ফীতি সেটা কি, যেমন টাকার প্রবাহ আপনি বাজারে বাড়ালেন, সরবরাহ বাড়ালেন, কিন্তু সেই অনুযায়ী বাজারে পণ্য সরবরাহ কিন্তু বাড়লো না এবং সেবার মানও বাড়লো না। সুতরাং এর ফলে কি হবে, জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে। এই মুহূর্তে Bangladesh এ মূল্যস্ফীতি 11 বা 12.12%, সেটা ধারণা করা হচ্ছে সেটা 20-21 শতাংশে পৌঁছে যেতে পারে। অর্থাৎ জিনিসপত্রের দাম এমনিতেই ঊর্ধ্বগতি, এটা এমনভাবে বাড়বে যে বিশেষ করে যারা নিম্ন আয়ের বা মধ্যবিত্ত, যারা মধ্যম আয়ের, তাদের নাভিশ্বাস উঠে যাবে এই জিনিসপত্রের দাম বাড়ানোর কারণে। এদিকে তাদের কিন্তু উপার্জন হয়ে বাড়ছে না, বাজারে পণ্যের সরবরাহ হয়ে বাড়ছে না, ডলারের মান বেড়ে যাওয়া মানে ডলারের বিপরীতে টাকার মান কমায় আমদানি করা পণ্যের দাম বেড়ে যাবে। তো সব মিলিয়ে যে একটা হযবরলা অবস্থা তৈরি হবে এবং তাতে সাধারণ মানুষের কষ্ট, এমনিতেই গত 3 মাস ধরে মানুষ খুব কষ্টে আছে, সেই সাধারণ মানুষের কষ্ট আরও অনেক বেড়ে যাবে। অর্থাৎ সরকার দায়িত্ব নিয়ে প্রথমে কিন্তু অনেক বড় বড় কথা বলেছিলেন, বিশেষ করে এই গভর্নর সাহেবের কথাবার্তা শুনে তো আমরা মনে করেছিলাম যে আমাদের সব সমস্যা এবার সমাধান হয়ে যাবে, কিন্তু তিনিও সে এমন একটা পথে হাঁটলেন যেটা হয়তো স্বল্পমেয়াদী একটা সমাধান মনে হতে পারে, কিন্তু অর্থনীতিতে একটা দীর্ঘমেয়াদী ক্ষত রেখে যাবে। আমরা তাহলে বলবেন তাহলে করবে কি, কি করা উচিত ছিল যে টাকা না ছেপে? আসলে এই মুহূর্তে আমাদের অর্থনীতির সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো অ্যাড্রেস করা দরকার। আমাদের উৎপাদনমুখী অর্থনীতি দরকার, আমাদের বিভিন্ন কল কারখানা প্রোডাকশন বাড়ানো, কল কারখানা সৃষ্টি করা, সেই জায়গাগুলোতে না করে আমরা কি করেছি, আমাদের 65টার বেশি গার্মেন্টসকে বন্ধ করেছি, আমরা প্রচুর ফ্যাক্টরি কলকারখানাকে পুড়িয়ে দিয়েছি, ধ্বংস করেছি, গাজী টায়ারের মতো বিশাল ফ্যাক্টরিকে পুড়িয়ে দিয়েছি। অর্থাৎ উৎপাদনমুখী অর্থনীতির পরিবর্তে আমরা ধ্বংস করা শুরু করেছি, আমরা অর্থনীতিকে ধ্বংস করতেছি। এই সময় বিদেশি বিনিয়োগ বা অর্থনীতিতে বিনিয়োগ খুব দরকার ছিল, জরুরি ছিল, কিন্তু Bangladesh এ এমন একটা রাজনৈতিক অস্থিরতা চলছে যে এখন আর কেউ এখানে বিনিয়োগ করতে আসবে বা বিনিয়োগের অনুকূল পরিবেশ আছে সেটি মনে হয় না। তো এই অবস্থায় এই টাকার নোট ছাপানো কোনো ভালো কোনো পদক্ষেপ হয়নি এবং এত স্বনামধন্য গভর্নর, তিনি অর্থনীতি বোঝেন, আমাদের প্রধান উপদেষ্টাও একজন অর্থনীতিবিদ, তাদের আমলে এরকম একটা সস্তা টুটকা মলম মার্কা সমাধান আমরা আশা করিনি এবং এটির ফলে আমাদের অর্থনীতি আরও ক্ষতি হবে। এবার আমি আপনাদের আরেকটি ভিডিও দেখার জন্য একটু অনুরোধ করছি।
সবাই এক, রক্ত সব এক, এক আদম আলাইহিস সালাম থেকে আসছি, এক আল্লাহ এক রাসূল, এবং কে ঈশ্বর বলেন ভগবান সবাই এক, তার এই কথাই বলতো। জানাজা শুরু হইতেছে, লাইন সোজা করেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, মাবুদ গো, আমরা কতিপয় গুনাহগার বান্দা একজন দ্বীনের ওলিকে নিয়ে তোমার দরবারে হাত পাতাইছি। আল্লাহ গো, ওনার মাধ্যমে তো তোমারে পাওয়ার চেষ্টা করছি, তো ওনার।
আমরা এই ভিডিওটিতে দেখলাম যে একজন হিন্দু ধর্মের মানুষ মারা গেছে এবং তার শেষকৃত্য যেভাবে করা উচিত সেটা না করে তার জানাজা পড়ানো হয়েছে। Bangladesh তো দূরের কথা, পৃথিবীতে এরকম ঘটনা ঘটছে কিনা I doubt. এবং Bangladesh এ হিন্দু ধর্ম বা সংখ্যালঘু নির্যাতন যে কোন লেভেলে পৌঁছেছে আপনারা কয়েকদিন ধরেই দেখছেন যে সনাতন ধর্মের উপরে স্টিম রোলার চলছে এবং এতদিন আমরা নির্যাতনের কথা শুনেছি, লুটতরাজের কথা শুনেছি, সম্পত্তি দখলের কথা শুনেছি, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এইভাবে অসম্মান করার ঘটনা আমরা কখনো শুনিনি। ঘটনাটি ঘটেছে নরসিংদীর রায়পুরাতে এবং এটি আজকে ভিডিওটি ভাইরালও হয়েছে। এবং আমি Bangladesh শুধু নয়, বিশ্ব বিবেকের কাছে আহ্বান জানাবো যে এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে বিশ্ব যেন সোচ্চার হয় এবং এটির বিচার করতে হবে এবং যারা ক্ষমতার জোর দখল করে এইভাবে সংখ্যালঘু নির্যাতন করছে, দেশটাকে বসবাসের অযোগ্য করছে, তাদের বিরুদ্ধে সবার প্রতিরোধ করতে হবে এবং তাদের সবাইকে ক্ষমতাচ্যুত করে Bangladesh কে একটি স্বাভাবিক গণতান্ত্রিক দেশে ফিরিয়ে আনতে হবে। আজ এ পর্যন্তই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকবার জন্য, পাশে থাকবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং কিছুটা কষ্ট স্বীকার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। জয় বাংলা।